অপরাজিতার সাথে প্রেমের সম্পর্ক নিয়ে মুখ খুলল অভিনেতা Rishi Koushik. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সালটা ছিল 2005। তখন বাংলা টেলিভিশনের পর্দায় দর্শকদের ঝড় তুলত অবাঙালি নায়ক Rishi Koushik এবং বাঙালি নায়িকা Aparajita Ghosh Das এর জুটি। নেপথ্যে সিরিয়াল একদিন প্রতিদিন, এই সিরিয়ালের হাত ধরে বিশাল জনপ্রিয়তা অর্জন করেছিল এই জুটি। এরপর তারা দুজনেই আবার জুটি বেঁধেছিল স্টার জলসার এখানে আকাশ নীল ধারাবাহিকে। ডাক্তার উজান আর হিয়ার সেই গল্প সিনেমাকেও হার মানিয়েছিল। কুসুমদোলাতেও একসঙ্গে অভিনয় করেছিল তারা। পর্দার সেই রসায়ন দর্শক এতটাই বুঝছিলেন যে রিয়েল লাইফে কাপল মনে করা হতো তাদের। এমনকি একসময় টেলিপাড়ায় গুঞ্জন চলত অপরাজিতা আর ঋষিকে নিয়ে। শোনা যায় অপরাজিতার সঙ্গে প্রেম করতেন ঋষি। তবে এই গুঞ্জন কতটা সত্যি এই নিয়ে মুখ খুলেছে অভিনেতা। অভিনেতা বলেন, আমি যখন একবার গ্রামে যাই তখন লোকজন বলে বৌদি কোথায়, তখন আমি ভাবলাম আমাদের জুটিটা সফল। অভিনেতা বলেন, আমাদের মাঝে প্রেম ছিল না, তবে খুব ভালো বন্ধুত্ব ছিল। তো বন্ধুরা, তোমরা কে কে Rishi Koushik আর অপরাজিতা ঘোষের জুটি মিস করো, কমেন্ট করে জানাও। ধন্যবাদ।